নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার আর এখন সকাল 10:30 মতন বাজে। শ্রীমতীর আজকে পড়া আছে, আর আজকে ওকে তাই আগে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে দিই। এই সকালবেলা না ও কিচ্ছু খেতে চায় না, ওকে একটু এক প্রকার বলতে পারো জোর করেই বললাম যে না খেয়ে যাওয়া যাবে না। আসলে পড়া আছে সে 11:30 থেকে, এখন 10:30 মতন বাজে, ওর স্নান করা হয়ে গেছে। ওই অত বেলায় পড়া, বাড়িতে আসতে আসতে 1:30 মতন হবে। একদম কিছু না খেয়ে গেলে কি হয় বলো? যদিও সকালে দুধটা খেয়েছে, কিন্তু ওই দুধটা খেয়ে তো সারাক্ষণ থাকা যায় না। তাই এক প্রকার সকালে জলখাবারটা একটু জোর করেই ওকে দিলাম। ও বলেছিল একটা মাত্র লুচি খাবে, তাই একটা মাত্রই করে দিলাম। তবে লেচিটা না একটু বড় করেছি, তবে যদি একটুখানি আর কি ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। যদি এখানে দুটো লুচি হয় ও খাবে একটা, আর একটা লুচি দেখা যাক পুরোটা কতটা খায় কি খায় না। আর করেছি আজকে আলু ভাজা। লুচি আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো ভীষণ ভালোই লাগে। তবে আমি কিন্তু আজকে ব্রেকফাস্টে লুচি আলু ভাজা খাবো না, ওই আলু ভাজাটা কিন্তু আমি মুড়ি দিয়ে খাবো। আর আমার ব্রেকফাস্ট মানেই তো মুড়ি, মুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। আর সেটা যদি আলু ভাজা হয় কি যে কোনো ভাজা বা আর কিছু না থাকুক, চানাচুর হলেও কিন্তু আমার যথেষ্ট। তো শ্রীমতীর খাবারটা আগে করে দিয়েছি, এবারে ওকে আগে খেতে দিয়ে দিই, ও খেয়ে নিক, তারপরে তো ওর আবার পড়তে যাওয়ার সময়ও হয়ে যাবে। আর আজকে কিন্তু করব ছোলার ডাল। আর আজকে ছোলার ডালটা না দুটো যেই সিটি দিয়েছি একদম গলে গেছে জানো তো। যদিও আজকে একটু বেশি পরিমাণে ছোলার ডালটা সেদ্ধ করেছি। আসলে অনেক দিন হয়ে গেল ছোলার ডালটা ঘরে পড়ে আছে, দু একটা পোকাও হয়ে গেছিলো, বেছে নিয়েছি, তাই একটু বেশি করেই করে ফেললাম। আসলে রান্না করা থাকলে কিন্তু দেখবে খাওয়া হয়ে যায়, কিন্তু রান্না করা না থাকলে এই কাঁচা ডালটাই যদি ঘরে থাকে আবার কিন্তু নষ্ট হওয়ার পথেও চলে যাবে। আর এই যে খানিকটা আটা মাখা রয়ে গেছে, যদিও লুচিটা যে করেছি জানো তো, ওটা কিন্তু আটার লুচিই করেছি, আটা মাখা ছিল সেটা থেকেই লেচি কেটে ওকে করে দিয়েছি লুচি। আর কিন্তু এই বাকি আটাটা আমি রেখে দিলাম। এদিকে শ্রীমতী খাচ্ছে খাক, আর আমি কিন্তু এই ফাঁকে চট করে ছোলার ডালটা করে ফেলি। ছোলার ডালটা যখন সেদ্ধ হয়েই গেছে আর বসে থাকবো কেন, সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর মৌরি, আর দিয়ে দিলাম এখন একটু হিং। আর আদাটা বাটিনি, আদাটা তাই গ্রেট করেই ছোলার ডালের মধ্যে দিয়ে দিলাম। আমার কিন্তু ছোলার ডাল খেতে কোনো দিনই ভালো লাগতো না, তবে এখন ইদানিং কিন্তু ছোলার ডালটা আমি বেশ ভালোই খাই। ঘরে না নারকেল নেই, যদি নারকেল থাকতো একটু নারকেল কোড়া দিলে কিন্তু ছোলার ডালটা বেশ ভালোই লাগে। আর নিরামিষ জিনিস তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে। তবে আমার শ্রীমতী কিন্তু আগা গোড়ায় ছোলার ডালটা খুব ভালোবাসে খেতে। আর ও যখন ছোলার ডালটা খাবে দুপুরবেলা তো ভাত দিয়ে খাবে জানো তো। আর ছোলার ডালটা কিন্তু দাঁড়াও, তার আগে আরেকটা আমার কাণ্ড দেখো। লঙ্কাগুলো তুললাম কেন জানো তো? এবার একটুখানি কাঁটা দিয়ে ঘেটে দেবো। তোমরা হয়তো অনেকেই ভাববে যে ছোলার ডালে আবার কাঁটা দিয়ে ঘাটলো, এ আবার কীরকম জিনিস। তবে যেহেতু এটা দুপুরবেলা ভাত দিয়ে খাবে, আর আমি কিন্তু ছোলার ডালটা ঠিক এরকম পাতলা পাতলা করেই করি। আমার কর্তামশাই ওই যেটা দেখালাম, দেখো কি বলতে বলতে কোন কথাতে চলে যাই। এই যে ছোলার ডালটা দেখেছো, কিন্তু পুরো কিন্তু ঘাটেনি, দানাগুলো কিন্তু গোটা গোটাই আছে, কিন্তু ডালটা হবে কিন্তু পাতলা। খেয়ে দেখলাম নুন মিষ্টি আরও একটু লাগবে, আর সবশেষে দিয়ে দেবো ঘি। আর এখন লঙ্কাগুলো দিয়ে নিলাম। তখন যদি লঙ্কাগুলো থাকতো, আমি যখন ডালটা ঘুটলাম, যদি লঙ্কাগুলো ঘেটে যেত, আমার শ্রীমতীর খেতে তো ঝাল লাগবে। আসলে যেহেতু ছোলার ডালটা ভাত দিয়ে খাবে দুপুরবেলা আমার শ্রীমতী, আর ওর জন্যই কিন্তু একটু পাতলা পাতলা করেই করেছি। চলো ছোলার ডালটা হয়ে গেছে, এবার ঘি দিয়ে দিয়েছি, ঢাকা থাক। আর আমি এই ফাঁকে আমার ব্রেকফাস্টটা সেরে নিই। আর শ্রীমতী কিন্তু এই ছোলার ডাল দিয়ে রাত্রিবেলা লুচি দিয়েও খাবে, মানে আমার রাতের রান্নাটাও সারা।
চলে গেল পড়তে, আর এখন বাজে 11:35, অলরেডি পৌঁছেও গেছে। আর এই যে ড্রেসটা তো ছাড়িয়ে নি, সকালে বেরিয়েছিলাম, সকালে গিয়ে মন্দিরে পুজোটা দিয়ে আসলাম। আমাদের এখানে আজকে শীতলা পুজো, আমাদের এখানে ভুল বললাম, আমাদের এখানে না, দুটো পাড়ার পরে হয়। আর শীতলা পুজো চৈত্র মাস তো শেষ হতেই চললো, কিন্তু বিয়ে হয়ে এসে না এখানে কখনোই আর কি দেখিনি যে মা সেভাবে আর কি ধরো পালন করে, বা যেহেতু আমাদের পাড়ার মধ্যে হয় না যে শীতল ষষ্ঠী বা পান্তা যেটা খাওয়া হয় আর কি, সেটা যেহেতু হয় না, মানে নিয়মটা যেহেতু দেখিনি এই বাড়িতে আছে, তাই আর আমিও নতুন করে নিয়মটা চালু করিনি, বা আবার করিনি মানে যে চালু কখনও করব না তেমন নয়, হয়তো ভবিষ্যতে চালু করতেও পারবো যে যেদিনকে পুজো হবে আগের থেকে তো অ্যানাউন্সটা থাকে, মানে মন্দিরের বাইরে ব্যানারটা টানানো থাকে যে পুজো হবে অমুক দিন, হয়তো তখন পালন করব। আর নিরামিষ যেহেতু শনিবার করেই পুজো, এই পুজোগুলো পড়ে, আর যেহেতু শনিবার আমাদের নিরামিষ, কোনো অসুবিধা হয় না। শনিবার যেহেতু আমরা নিরামিষ খাই, তাই সেদিক দিয়ে নিরামিষটা খাওয়া পড়ে, মাছ টাছ কিছু খাই না, কিন্তু শীতল পান্তাটা আর খাওয়া হয় না। আর জলখাবার খেয়ে তো শরীর এখন এরকম ঝিমিয়ে দিয়েছে। আর কি অসম্ভব গরম বাইরে, কিন্তু এত রোদ, দেখো বাইরে এত রোদ, প্রচুর রোদ, কিন্তু আমার বেডরুমে কিন্তু সেভাবে সেরকম আলো বা রোদ কিছুই পড়ে না। ওই যে এই টিউবলাইটটা না ধরালে তোমরা আমাকে পুরো অন্ধকারই আমাকে তোমরা দেখবে। আমার যেহেতু রিং লাইট নেই, রিং লাইট ইচ্ছা করে কিনতে, কিন্তু মানে আননেসেসারি পয়সাটাও যেন খরচ করতে ইচ্ছে করে না। এই প্ল্যাটফর্মে তো কিছুই হচ্ছেও না, আর আদৌ হবেও কি না জানি না। একটা হাস্যকর বস্তু হয়ে তো রয়েছি, যার জন্য রিং লাইটটা কেনার ইচ্ছা থাকলেও যেন কিনতে ইচ্ছা করে না। যাক গিয়ে জানি না ভবিষ্যতেও কিনবো কি না বলতে পারি না, আগের থেকে বলতে পারি না, ইচ্ছে আছে, কিন্তু ওই যে বললাম হাস্যকর বস্তু। তো ছোলার ডালটা তো হয়েই গেছে, আলু ভাজাও আছে। আর একটা করবো রান্না, সেটা হলো গিয়ে বরবটি আছে, আমার ভীষণ পছন্দের একটা খাবার খাবো, বরবটি আলু পোস্ত করবো। আমি কিন্তু পুরোপুরি বাঙাল, মানে আমার বাপের বাড়িও বাঙাল, আমার শ্বশুর বাড়িও বাঙাল, ঢাকা আমরা। বাঙালরা কিন্তু পোস্ত এত ভালোবাসে না, কিন্তু আমি যে পরিমাণে পোস্ত ভালোবাসি, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে পোস্ত ভালোবাসি খেতে, মানে এদেশিরাও হার মেনে যাবে আমার কাছে। যাকে ওটাই করবো, পোস্তটা করবো, বরবটি আছে, বরবটি দিয়ে করবো, বরবটি আলু পোস্ত করবো। ভীষণ খেতে ইচ্ছা করছে, জানি না আজকাল খুব মানে কোনো একটা পার্টিকুলার কিছু একটা আইটেম ভীষণ খেতে ইচ্ছা করে, ওপর থেকে ডাক ফাক আসছে কি না খুব তাড়াতাড়ি কে জানে। শরীরটা ঝিমিয়ে পড়েছে, জল খেলাম পেটটা ভরে, শরীরটা ঝিমিয়ে পড়েছে, একটুখানি বসে তারপরে ওই পোস্তটা করবো। আর ভাতটা দেখতে হবে, কিছুটা ভাত আছে ফ্রিজে, কতটা কি আছে দেখে ভাত বসাবো।
বললাম না যে শরীরটা একটুখানি কেমন ঝিমিয়ে পড়েছে, খানিকক্ষণ বিশ্রাম নিয়ে কিন্তু আমি আরও একটিবার স্নান করে নিয়েছি। আর ফ্রিজে দেখলাম যে পরিমাণ ভাত আছে, আমার আর শ্রীমতী তো হবেই, আমাদের দুজনের হয়েও কিন্তু আরও কিছুটা ভাত থেকে যাবে। আর কর্তামশাই তো বাড়িতে নেই, অফিস ট্যুরে বাইরে। আর কিন্তু ছোলার ডালের কিছু গল্প এখনও বাকি আছে। আমার কর্তামশাই ছোলার ডাল খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার বাড়িতে সবাই কিন্তু ছোলার ডাল খেতে খুবই ভালোবাসে। আর এই যে বললাম, ইদানিং কিন্তু আমিও এখন ছোলার ডাল খেতে ভালোবাসি। তবে আমার কর্তামশাই কিন্তু যখন ছোলার ডালটি খায় তার মধ্যে একটু সস দিয়ে নেয়, টমেটো সস। আর এই থেকে কিন্তু আমার শ্রীমতী তার খাওয়াটা শিখে নিয়েছে, মানে তার বাবার কাছ থেকে এই সস দিয়ে ছোলার ডাল খাওয়াটা শিখে নিয়েছে। আর যখনই কিন্তু ছোলার ডাল বাড়িতে রান্না করা হয়, আমার শ্রীমতী কিন্তু সস দিয়েই ছোলার ডালটা খায়। আমি একদিন খেয়ে দেখেছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি। আমার যেন ছোলার ডালটা এমনিই ভালো লাগে। তবে কিন্তু আমি হিং আগে দিতাম না, ইদানিং কিন্তু হিং দিচ্ছি। একটা ছোট এনে রেখেছি কৌটো, আর সেই মানে ছোটো কৌটোর একটা হিং এনে রেখেছি। খুব ইচ্ছে করছিল, একদিন একটা আলুর তরকারি করেছিলাম, ওই যে সে বলেছিলাম না ভাঙাচোরা আলুর তরকারি, এই ইউটিউবেরই কিন্তু একটা দিদির কাছ থেকে ওই তরকারিটা শিখেছিলাম। সেই দিদিটিও কিন্তু হিং ফোড়ন দিয়েছিল, আর তার থেকে কিন্তু আমি শিখে নিয়েছি। কিন্তু আমার ঘরে ছিল না, এমনিই করতাম। কিন্তু ওই যে দেখো কি ফেললাম জানো তো, চুল এত যত্ন সহকারে ধুয়ে বেছে রান্না করা হয়, কোথা থেকে যে চুল এসে পড়ে ভগবান জানে। তো চলো, এই হলো গিয়ে তো আমার ছোলার ডালের গল্প। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি আমি বরবটি আর আলু দিয়ে পোস্ত। বরবটি আলুটা কেটেই কিন্তু স্নানে চলে গেছিলাম, খুব শরীরটা অস্থির করছিল। স্নানে না, স্নান তো সকালেই হয়ে গেছে, আরও একটিবার গায়ে জল ঢালতে গেছিলাম। আর দেখো এদিকে হচ্ছে বরবটি আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু তেল দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এবারে কিন্তু পোস্তটা এই যে বেটেছি, খানিকটা পোস্ত জানো তো বাটা, মানে পোস্ত বাটা তুলে রেখেছি। খুব ইচ্ছে করলো দুপুরবেলা যখন ভাতটি খাবো ওই পোস্ত বাটা দিয়ে ভাত খাবো, কি অসম্ভব যে সুন্দর লাগে। তো যাক গিয়ে এভাবে তো হতে থাক পোস্ত। আর এদিকে কিন্তু পরিমাণ মতন দিয়ে দিলাম নুন আর মিষ্টি। আর এবারে কিন্তু এটাকে ডেকে রাখবো। আজকে একদম শুকনো শুকনো করে পোস্ত খাওয়ার ইচ্ছা আছে।
পোস্ততে কিন্তু হলুদ অনেকেই দেয় না, কিন্তু আমি যেহেতু হলুদ ছাড়া রান্না করি না তাই সামান্য একটু নামমাত্র হলুদ দিয়েছি। আর এদিকে পোস্তর মধ্যে কিন্তু বেটেছি পাকা লঙ্কাগুলোকে, যার জন্য পোস্তর রঙটা এত সুন্দর এসছে না, তখনই যেন মনে হচ্ছিল কাঁচা কাঁচা খেয়ে নিই। যাক গিয়ে তুলে তো রেখেছি। আজকে কিন্তু আমার দুটো পছন্দের আইটেম দিয়ে দুপুরবেলার ভাতটি খাবো। এক হলো গিয়ে পোস্ত বাটা, আরেকটি হলো গিয়ে বরবটি আলু পোস্ত। শুধু বরবটি বলে না, পোস্ত দিয়ে যে রান্নাই হোক না কেন আমি কিন্তু এক থালা ভাত নিমেষে উড়িয়ে দিতে পারবো। ছোটোবেলা থেকে যেই পরিমাণে পোস্ত দিয়ে ভাত খেয়ে এসেছি বাপের বাড়িতে, তার কিন্তু সিকিভাগ প্রচলন নেই আমার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে কিন্তু পোস্ত একদমই হয় না, কিন্তু আমি হলাম গিয়ে ব্যতিক্রম একটা প্রাণী। আর আমার কর্তামশাই কিন্তু আমার সেই মনের ভাবটি জানতে পেরে যখনই শোনে যে পোস্ত আনতে হবে, কখনো কিন্তু না করে না। সে পোস্ত যত দামি যে তখন হোক না কেন, সে 1800 টাকা কিলো যখন ছিল তখনও এনে দিয়েছে আমাকে, কখনো না করেনি, বা যখন 1200 টাকা করে কিলো তখনও কিন্তু না করেনি। আর এটা হলো গিয়ে পেন কিলার, ওই যে মাকে তো এখন মোম সেক দেওয়া চলছে, ওই মোমটা যখন গলানো হচ্ছে তার মধ্যে কিন্তু ওই একটা ওষুধ থেতো করে দিয়ে দেওয়া হচ্ছে। আর চলো এই যে খাবারগুলো বেড়ে নিয়েছি, এখন কিন্তু বাজে প্রায় দুপুর 2টো। আমার শ্রীমতী চলে এসেছে 1:45-র মধ্যে। আর এদিকে খাবার বেড়ে নিয়েছি, আর ওই যে পোস্ত বাটা তার মধ্যে কিন্তু খানিকটা দিয়ে নিয়েছি কাঁচা সর্ষের তেল। কী যে অপূর্ব লাগছিল খেতে, আমি কিন্তু ওই পোস্ত বাটাটা দিয়েই বেশিরভাগ ভাতটা খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। অনেক দিন হলো জানো তো স্ট্যান্ডটা কিনেছি, তোমাদেরকে দেখানোই হয়নি। বেশ 5-6টা মতন কিনেছি, কিন্তু আমার আরও কিনতে হবে। এই টবগুলো না এই যে ইটের ওপর রাখা ছিল, আর ইটগুলো থাকতে থাকতে না এই ছাদের সেই জায়গাগুলো না দাগ ধরে যাচ্ছে, ঠিক মতন জলও পাস করছে না। খুব ইচ্ছা ছিল স্ট্যান্ডগুলো কেনার, অনলাইনেও দেখেছি জানো তো, কিন্তু সেখানে এত দাম, কিন্তু এরকম জিনিসগুলো পাইনি। স্ট্যান্ডের ওপর রাখতে হচ্ছিল টবগুলোকে। আর এগুলো দেখো স্ট্যান্ডের ভেতর কিন্তু টবটা অনেকখানি ঢুকে যাচ্ছে। আর এই যে বেলি ফুলের গাছটা ছাঁটাই করেছি, এখন কত নতুন পাতা বেরিয়েছে, আর প্রত্যেকটা ডগার মধ্যে কড়িগুলো চলে এসেছে। এবার যখন ফুলগুলো ফুটবে দেখতে কত সুন্দর লাগবে। আর এই নয়নতারা ফুলের গাছটা তো সাদা হয়ে গেছে, সাদা নয়নতারা ফুলের গাছ দেখতে কিন্তু সত্যিই ভালো লাগছে, কিন্তু এই পাতাগুলো পেকে যখন নিচে পড়ে যায় না, ঝাড় দিতে ভারী অসুবিধা হয়, কিছুতেই সরতে চায় না। চলো আরও একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে। আমার এই টবে কিন্তু এই শাকগুলো একদম ভরে জঙ্গল হয়ে গেছে। এই যে সামনে চৈত্র সংক্রান্তি আসছে, এই শাকগুলো কিন্তু আমাদের খাওয়া হবে, এটাই আমাদের নিয়ম। এই পাতাগুলো শুধু নেওয়া হয়। আমার বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো, দুই বাড়িতেই একই নিয়ম আছে। এগুলোকে তোমরা অনেকেই চেনো, তবুও আমি বলে দিই, এগুলো হলো গিয়ে গিমে শাক। দেখো এই ফাঁকে একটা লঙ্কা পেকে রয়েছে, খেয়ালই করিনি। এবারে এক তরকারিতে দিয়ে দিতে হবে বা মশলায় বেটে রান্না করে ফেলতে হবে, নাহলে ভুলেই যাব।
দেখেছো কিরকম জঙ্গল হয়ে রয়েছে? আসলে তুলিনি, এই সংক্রান্তির সময় তো লাগবে। আগে খুব হতো নিচের বাগানটাতে, ইদানিং আর সেই বাগানে হয়ই না। এখন এদের স্থান হয়েছে এই আমার টবগুলোতে। দেখো এই টবেও খানিকটা হয়ে রয়েছে এই গিমা শাক। এগুলো হালকা একটু তেতো লাগে। দেখো এখানেও কতগুলো লঙ্কা হয়ে রয়েছে, এগুলো কাঁচা তো খেয়ালই করিনি। দেখো এই ফাঁকেও আবার একখানা পেকে রয়েছে। কত যে গোপে কাপে এরকম হয়ে থাকে নজরেই আসে না।
এই শাকের পাতাগুলো দিয়ে জানো তো বড়াও খাওয়া হয়। আর এই শাকটা যখন রান্না করা হয় বা বড়া খাওয়া হয়, ওই ছোট ছোট পাতাগুলোকেই নেওয়া হয়। আর এগুলো বাছতে একটু কষ্টও হয়, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
আর চলো আমি নিচে নেমে যাই, আর ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের।